আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি। আল্লাহ তাআলার দরবার লাখো শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলিম হিসেবে তৈরি করেছে, আলহামদুলিল্লাহ। সেই সঙ্গে শুকরিয়া আদায় করছি সেই আল্লাহর, যিনি আমাদের কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করে কোরআন শিক্ষা দিয়েছে, আলহামদুলিল্লাহ। আজকে অনেক মানুষ পাওয়া যায় যা কোরআন থেকে অনেক দূরে, কোরআনের সহবত থেকে অনেক দূরে, কোরআন শিখতে চায় না, কোরআন শেখার আগ্রহ প্রকাশ করে না। অথচ আল্লাহ বলতেছে, যারা দুনিয়া কোরআন শিখবে না, কিয়ামতের দিন মুসিবতে আমি এদেরকে অন্ধ করে উঠাবো বলে নাউজুবিল্লাহ। দুনিয়া আপনার চক্ষু আছে ঠিকই, কিন্তু আখিরাতে আপনার কোনো চোখ থাকবে না, আল্লাহ আপনাকে অন্ধ করে উঠাবে। এটাই হচ্ছে আপনার শাস্তি। কোনো একজন অন্ধ ব্যক্তিকে বলা হয়েছিল যে আল্লাহ তাআলা যদি আপনাকে চক্ষু দেয় তো আপনি সর্বপ্রথম কি দেখবেন? তো ওই লোকটা বলছিল যে আল্লাহ তাআলা যদি আমাকে চক্ষু দেয়, আমি আমার বাবাকে দেখব না, আমি আমার মাকে দেখব না, আমি আমার সন্তানদেরকে দেখব না, আমি সর্বপ্রথম সেই কোরআনটাকে দেখব যে কোরআনটা আমি মুখস্থ করেছি। সুবহানাল্লাহ। সেই কোরআনের অক্ষরগুলো কেমন, সে কোরআনটা দেখতে কতই বা সুন্দর, সেটা আমরা দেখার চেষ্টা করছি।